তাহলে মিন ব্যবহার হয় এমন জিনিসের ক্ষেত্রে যাকে এক জায়গা থেকে অন্য জায়গাতে ট্রান্সফার করা যায়, স্থানান্তর করা যায়। যেমন আমি যদি বলি যে আমি আমার বন্ধুর কাছ থেকে বইটা নিয়েছি, তাহলে আমি নিয়েছি আরবি কি হবে? আখাস্তু। আখাজা ইয়াখুযু মানে কি?
আখাস্তু।
নেয়া বা গ্রহণ করা। কি নিয়েছি? আল কিতাবা।
আল কিতাবু, কিতাবা।
কিতাবা, বই নিয়েছি, এর মাফুল। আখাস্তুল কিতাবা মিন সাদিকি।
মিনাল।
মিন মানে থেকে, সদিকুন মানে বন্ধু বা দোস্ত, সদিকি আমার বন্ধুর থেকে বা আমার দোস্তর কাছ থেকে। তাহলে আমরা দেখেন, আমরা বললাম যে মিনটা ব্যবহার করা হয় যেখানে যাকে কি করা যায়, এক জায়গা থেকে আরেক জায়গাতে স্থানান্তর করা যায়। তাহলে বন্ধু তো একজন মানুষ, তাকে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় কি করা যায়, স্থানান্তর করা যায়। ক্লিয়ার? এরপরে দেখেন আমি যদি বলি আন, আন ব্যবহার হয় এমন জিনিসের ক্ষেত্রে যাকে এক জায়গা থেকে অন্য জায়গাতে স্থানান্তর করা যায় না। যেমন আখাস্তুল ইলমা, এলেম মানে কি?
জ্ঞান।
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 আন আহলিহি, তার পরিবারের কাছ থেকে আমি জ্ঞান অর্জন করেছি বা জ্ঞান নিয়েছি। এখন জ্ঞানটাকে আপনি কি এটা ধরা যায়, স্পর্শ করা যায়?
জি না।
না।
যেটা স্পর্শ করা যায় না তার পূর্বে আন বসে। যেটা স্পর্শ করা যায় না তার পূর্বে কি বসে? আন বসে।
আন।
আন বসে।
আন বসে।
এখন আপনি বলতে পারেন যে আন আবি হুরায়রা, এখানে তো আবার আবু হুরায়রা থেকে, কিন্তু ওই থেকে মানে কিন্তু এই থেকে না। যেমন আমি তোমার কাছ থেকে নিয়েছি, তোমার কাছ থেকে, এই যে তোমার কাছ থেকে, আমার কাছ থেকে, এইগুলো কিন্তু এক জিনিস। আর আমি, এটা হচ্ছে বর্ণনা পরম্পরার ক্ষেত্রে আন ব্যবহার হয় শুধুমাত্র এইটা, তাছাড়া কিন্তু আনটা ব্যবহার হয় যেটা স্পর্শ করা যায় না, যেটা স্থানান্তর করা যায় না, সেখানে আন ব্যবহার হয়। যেমন আমরা বললাম
বস্তুবাচক জিনিসের ক্ষেত্রে না ওস্তাদ?
জি,
যেটা বস্তুবাচক জিনিস।
হ্যাঁ, বস্তুবাচকের ক্ষেত্রে, যেমন আখাস্তুল ইলমা আন আহলিহি, যে আমি জ্ঞান আহরণ করেছি, জ্ঞান মানে অর্জন করেছি, আন আহলিহি তার পরিবারের থেকে। অনেক সময় আছে না যে আমি একটা পরিবারের কাছ থেকে আমি জ্ঞান নিয়েছি, তারা এরকম এই করে, সকালে ঘুম থেকে ওঠে। যেমন আমি আপনাদের বলেছিলাম না যে আমার ইনফিনিটি যে মালিক আছে না, ইনফিনিটি কাপড় চোপড়, যে ইনফিনিটি গ্রুপ, তা ওনারা কিন্তু খাওয়া দাওয়া করে 7টার সময়, সন্ধ্যা 7টায়, সারা বছর।
কখনো তারা দেরি করে না। যদি দাওয়াত টাওয়াত খাওয়া, যদি বাইরে যাওয়া লাগে সেটা আলাদা, কিন্তু বাসায় সবসময় তারা 7টার সময় খায়। এটা একটা, এটাই কিন্তু নিয়ম। খাওয়াটা দ্রুত খেতে হবে, যাতে ওইটা শোয়ার আগেই কি হয়ে যায়, ওটা যেন হজম হয়ে যায়। তাহলে আপনার রোগ ব্যাধি বেশি একটা হবে না আল্লাহ চাইলে ইনশাল্লাহ। যাই হোক, তাহলে মিন এবং আনের মধ্যে পার্থক্য, যেটা স্থানান্তর করা যায় সেটা হলো মিন, যেটা স্থানান্তর করা যায় না সেটা আন, যেটা স্পর্শ করা যায় সেটা মিন, যেটা স্পর্শ করা যায় না সেটা হলো কি? আন।
আন।
বুঝতে পেরেছেন এবার?
জি।
আচ্ছা, এখন আমরা চলে যাব, গতকাল আমরা পড়েছিলাম হচ্ছে এই বিহি। বি এর আমরা কয়েকটা অর্থ বলেছিলাম। একটা হচ্ছে বি মানে সাথে, বি মানে কাছে, বি মানে দ্বারা দিয়া কর্তৃক।
দ্বারা দিয়া।
দ্বারা দিয়া কর্তৃক।
সাথে, কাছে, এটার উদাহরণ দিয়েছিলাম কি নাসরিন হাসান আপা বলেন।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি উস্তাদ জি, বিসমিল্লাহির রহমানির রহিম হলো আল্লাহর সাথে। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা হচ্ছে আমি আশ্রয় যাচ্ছি আল্লাহর কাছে।
তাহলে বিল্লাহ হচ্ছে কাছে আর বিসমিল্লাহ হচ্ছে সাথে।
বি। জি। বিসমিল্লাহ হচ্ছে সাথে।
বুঝতে পেরেছেন?
আর দ্বারা দিয়া কর্তৃক, এটা মানে হচ্ছে কাতাবু আল কলামি, আমি কলম দিয়ে লিখি।
না না না, কাতাবু আল কলামু না, কাতাবতু আমি লিখেছি, বিল কলামি কলম দিয়ে, কাতাবতু বিল কলামি আমি কলম দিয়ে লিখেছি। কি দিয়ে লিখেছো তুমি? বিমা তাকতুবু, বিমা তাকতুবু তুমি কি দিয়ে, বিমা মানে বিমা কাতাবতা তুমি কি দিয়ে লিখেছো, বিমা মানে কি, কি দিয়ে, কাতাবতা মানে তুমি লিখেছো।
কলম দিয়ে।
উত্তর কি হবে? আকতুবু বিল, বিল মানে কাতাবতু বিল কলামি, কাতাবতু বিল কলামি, যে আমি কলম দিয়ে লিখেছি।
কাতাবতু। কলামি।
এখন আমি যদি জিজ্ঞেস করি বিমা তাকতুবু তুমি কি দিয়ে লেখো, তখন উত্তরে হবে কি আকতুবু বিল কলামি, আকতুবু বিল কলামি, আমি কলম দিয়ে লিখি।
আক্তুবু বিল কলামি। কলামি।
ঠিক আছে, এবার তাহলে আমরা বিহির উদাহরণ দেখলাম, আমরা এটুক মনে রাখলে যথেষ্ট। নতুনটা যদি কেউ বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই প্রশ্ন করবেন। তাহলে এখানে বিহি অর্থ হলো সাথে, কাছে অথবা দ্বারা দেয়া কর্তৃক, সবগুলোরই অর্থ হয়। আচ্ছা, এখন আমরা চলে যাব ফি। ফি এটা একটা প্রিপোজিশন, গতকাল আমরা এটাও পড়েছিলাম। ফি মানে হচ্ছে মধ্যে।
আমরা বলেছিলাম এই যে বিহি, এই হিটা কেন হলো এবং ফি হি, এই হিটা কেন হলো, এটা উত্তর দিবেন হলো ইশরাত আপা বলবেন। এই দুই জায়গায় হি হলো কেন?
জি ওস্তাদ।
আমরা তো সব জায়গায় পড়ে আসলাম, হু পড়ে আসলাম সব জায়গায়, কিন্তু এই দুই জায়গাতে শুধু হি পড়লাম কেন?
জি। ওস্তাদ জি, হি পড়েছি তার কারণ হচ্ছে হায়ের আগে যদি ইয়ার উপরে সুকুন থাকে আর যদি হচ্ছে তার আগে জেড থাকে, তাহলে আমরা
তার আগে না, হুয়ের পূর্বে জের থাকে অথবা হুয়ের পূর্বে ইয়া সাকিন থাকে।
পূর্বে ইয়া সাকিন থাকে, তাহলে আমরা হা হা না পড়ে হি হবে এটা।
হ্যাঁ, তাহলে আমরা হি পড়বো হচ্ছে হুয়ের পূর্বে যদি অক্ষরে জের থাকে অথবা হুয়ের পূর্বের অক্ষরে যদি ইয়া সাকিন থাকে।
অথবা ইয়া সাকিন থাকে।
যেমন দেখেন এটা তো ফি হি গেল, আরো উদাহরণ আমরা পাবো ইনশাল্লাহ। তাহলে ফি হি, ফি হিমা, ফি হিম, ফিহা, ফি।
জি।
এখন যদি এর মধ্যে ফি তো এখানে দমির আছে, সর্বনাম আছে, এরপর যদি কোনো নাউন হয় তাহলে নাউনের শেষে কিন্তু কি হবে? জের হবে। বুঝতে পেরেছেন? যেমন যদি আলিফলাম যুক্ত নাউন হয় একটা জের হবে, ফিল বাইতি, তাহলে কি হবে? বাড়ির মধ্যে। ফিল বাইতি মানে কি?
বাড়ির মধ্যে।
বাড়ির মধ্যে। যদি বলেন যে ফি বাইতিন, তাহলে অর্থ হবে একটি বাড়ির মধ্যে। ফি বাইতিন অর্থ কি?
একটি বাড়ির মধ্যে।
একটি বাড়ির মধ্যে। এখানে তখন এই বাইতিনটা ইনডিফিনিট হয়ে গেল, আর আলিফ লাম হলে সেটা কি হয়ে যেত? ডেফিনিট হয়ে যেত।
ডেফিনেটলি।
তখন তাহলে দুইটা দুই রকম অর্থ হবে। ফিল বাইতি হলো বাড়ির মধ্যে বা বাড়িটির মধ্যে, আর ফি বাইতিন মানে হচ্ছে একটি বাড়ির মধ্যে, এটা হচ্ছে অর্থ। আচ্ছা, আমরা এখন চলে যাব নতুন পড়ায়। এটা যেহেতু শুধু অর্থটা জানলে হয়ে যাচ্ছে। আলাইহি, দেখেন এই যে দেখেন আলা, আসলে আলা বানানটা কি ছিল? আইন লাম খাড়া জবর। কিন্তু লাম খাড়া জবরটা কেন হলো? মূলত এটা হওয়ার কথা ছিল হচ্ছে কি আলাইয়া। কি হওয়ার কথা ছিল? আলাইয়া। আরবিতে একটা নিয়ম আছে, দুর্বল অক্ষর যদি হরকত বিশিষ্ট হয়, এখানে দুর্বল অক্ষর কোনটা? ইয়া না?
জি।
জি।
এবং তার পূর্বের অক্ষরে যদি জবর হয়, তার নিয়ম হচ্ছে দুর্বল অক্ষর ইয়া ছাড়া অন্য কোনো দুর্বল অক্ষর হলে সেইটাকে বিলুপ্ত করতে হয়। কিন্তু যেমন একটা উদাহরণ দিই আপনাদেরকে, দা ওয়া, এখানে দুর্বল অক্ষর শেষে কি? ওয়াও না?
জি।
জি।
আর এখানে দুর্বল অক্ষর কি? ইয়া না?
ইয়া।
ইয়া।
নিয়ম হচ্ছে দুর্বল অক্ষর যদি হরকত বিশিষ্ট হয় এবং তার পূর্বের অক্ষরে জবর হলে দুর্বল অক্ষরটাকে বিলুপ্ত করে দিয়ে একটা আলিফ আনতে হয়। তাহলে এটা কি হবে বলেন? দা কি হবে? দা। আইনে কি জবর হবে না, একটা আলিফ হবে না?
জি।
কিন্তু দুর্বল অক্ষর যদি শেষে ইয়া হয় তাহলে ইয়াটাকে বিলুপ্ত করা হয় না, বরং ইয়াটাকে হরকত বিহীন করতে হয়। ইয়ার নিচেই যে নোক্তা আছে নোক্তাকে ফেলে দিতে হয়, কারণ নোক্তা যুক্ত ইয়া মানে অবশ্যই সেই ইয়াকে পড়তে হবে, আর নোক্তা ছাড়া ইয়া হলে সেই ইয়াটা পড়া হয় না। আর কি করতে হবে? আলিফের পরিবর্তে এখানে একটা খাড়া জবর দিতে হয়, এই জন্য কিন্তু এই খাড়া জবর। তার মানে কিন্তু এখানে ইয়াটা এই আলার পরে যখন একটা হু আসবে তখন কিন্তু ইয়ার উপরে আবার সেই কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। দেখেন এখানে সাকিন হয়ে গেছে না? হু এর পূর্বে কি সাকিন হয়ে গেছে না ইয়ার উপরে?
জি। জি।
এই জন্য কিন্তু দেখেন এখানে কিন্তু আবার হি হয়ে গেছে। হওয়ার কথা কি ছিল? আলাই হু হওয়ার কথা ছিল না? কিন্তু যেহেতু হু এর পূর্বের অক্ষরে ইয়া সাকিন, ওই জন্য আলাই হি হয়ে গেছে। ক্লিয়ার এবার?
জি।
তাহলে এখানে এই আলা মানে হচ্ছে উপরে।
ওস্তাদ ওস্তাদ জি।
যেমন আমরা বলি আসসালামু আলাইকুম, আলাইকুম, দেখেন আলাইকুম, এখানে কিন্তু ইয়া সাকিন হচ্ছে, কিন্তু এখানে তো আর হু নাই, ওই জন্য তো আর হি হচ্ছে না। এখানে তো কুম আছে, কুম তো আর চেঞ্জ করা যাবে না, শুধু থার্ড পার্সনের ক্ষেত্রে চেঞ্জ হয়। তাহলে এখানে ইয়া আছে না, ইয়া, এই যে ইয়া সাকিন, এই জন্যই
জি।
জি।
কিন্তু কি হলো, এই আলাইহি হয়ে গেছে, আলাইহি, আলাইহিমা, এখানে কিন্তু হুমা না, আলাইহি, আলাইহিমা, আলাইহিম। আবার শুধু এখানে ফেমিনিনটা পার্থক্য আলাইহা, আবার এখানে আলাইহিমা, আলাইহিন্না। এইগুলোতে কোনো চেঞ্জ হবে না, শুধু থার্ড পার্সনে চেঞ্জ হবে। তাহলে আবারও এখানে
এই নিয়মটা শুধু থার্ড পারসনের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু থার্ড পার্সনের জন্য চেঞ্জ হবে, শুধু হুটা।
জি।
হুটা শুধু থার্ড পার্সনের সাথে রিলেটেড, এটা তো আর সেকেন্ড পার্সনে হু আসে না, এই জন্য এখানে হুটা হি হয়ে গেছে।
জি না।
তাহলে আলাইহি, আলাইহিমা, আলাইহিম, আলাইহা, আলাইহিমা, আলাইহিন্না, আলাইকা, আলাইকুমা, আলাইকুম, আলাইকি, আলাইকুমা, আলাইকুন্না, আলাইয়া, আলাইনা। এখন আমি যদি বলি যে তার উপরে শান্তি বর্ষিত হোক, তাহলে আরবি কি হবে? আসসালামু আলাইহি।
হি।
আমি যদি বলি তাদের দুজনের উপর শান্তি বর্ষিত হোক, আসসালামু আলাইহিমা।
আসসালামু আলাইহিমা।
যদি বলে তাদের সবার উপর শান্তি বর্ষিত হোক, আসসালামু আলাইহিম। যদি একজন মহিলার জন্য যদি বলি আলাইহি, আলাইহা, আসসালামু আলাইহা,
হা।
আসসালামু আলাইহিমা, আসসালামু আলাইহিন্না। এবার যদি আমি সেকেন্ড পার্সন কাউকে বলি আসসালামু আলাইকা, তোমার উপর শান্তি বর্ষিত হোক, আসসালামু আলাইকুমা, তোমাদের দুজনার উপরে শান্তি বর্ষিত হোক, আসসালামু আলাইকুম, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক। এই তোমাদের মানে কে? তোমার দুই ফেরেশতা, তুমি কয়জন হলেন? তিনজন। তার মানে দুইয়ের অধিক হলে সেটা কি হয়ে যায়?
বহু বচন।
বহুবচন।
তাহলে আবার যদি কোনো মহিলাকে বলেন তা আসসালামু আলাইকি, তোমার উপর শান্তি বর্ষিত হোক, আলাইকুমা তোমাদের দুজনার উপর, আলাইকুন্না তোমাদের সকলের উপর। বুঝতে পেরেছেন? এখন আমি সালামটা বাদ দিলাম, অন্য শব্দ ব্যবহার করলাম।
হ্যাঁ, উস্তাদ, আমার একটা ছোট্ট প্রশ্ন আছে।
জি, জি বলেন।
আপনি উত্তরটা হয়তো দিয়ে দিয়েছেন। আমরা যখন আসসালামু আলাইকুম বলি একজন কেউ, ওখানে দুজন ফেরেশতা আছে বলেই কি আমরা প্লুরাল ইউজ করছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ সালাম কখনো আপনি, আমি যখন বললাম তখন আপনি ওয়ালাইকুম আসসালাম বললেন, এটা আপনার এই যে যে একজন আরেকজনের জন্য দোয়া করলেন, এই আপনার দোয়ার সাথে ফেরেশতারাও আপনার দোয়ায় কি হয়ে যায়, শরিক হয়ে যায়।
জি।
বুঝতে পেরেছেন? মানে আপনি দোয়া করলেন কার জন্য? তিনজনের জন্য। তাহলে তিনজনই আবার আপনাকে ফেরত দিচ্ছে কিন্তু ওয়ালাইকুম আসসালাম। তাহলে তিনজন আপনার জন্য দোয়া করলো, আপনি সালাম দিলেন কয়জনকে? তিনজনকে। তারা তিনজন আবার আপনার জন্য কি দোয়া করলো? আপনি একা তিনজনকে দিলেন আর তিনজন আপনার একার জন্য দোয়া করলো, তো কোন দোয়াটা বেশি গুরুত্বপূর্ণ?
কেন দোয়াটা তিনজনে একজন।
তিনজন আপনার জন্য দোয়া করতেছে, এই জন্য এখানে কুম ব্যবহার করা হয়, এটা বহুবচন ব্যবহার করা হয়। কোন জায়গাতে আসসালামু আলাইকা ব্যবহার করা হয় না। বুঝতে পেরেছেন?
আলহামদুলিল্লাহ।
তাহলে এখানে কিন্তু অন্য শব্দের ক্ষেত্রে ব্যবহার করার জন্য এই প্র্যাকটিস। আসসালাম, সালাম বাদ দিয়ে অন্য কিছু বললেন, আল কিতাবু আলাইহি, বইটি তার উপরে, আল কিতাবু আলাইহিমা, বইটি তাদের দুজনার উপরে। অথবা আস সাকফু, সাকফুন মানে কি? সাদ। সাকফুন মানে কি? সাদ। এই যে উপরে আছে না সিলিং ফ্যান, সিলিং যে জায়গাটা, এটা কিন্তু সাকফুন। তাহলে আস সাকফু আলাইহি, সাদ তার উপরে। আস সাকফু আলাইহিমা, সাদটা তাদের দুজনের উপরে। আস সাকফু আলাইহিম, তাদের সবার উপরে। আস সাকফু আলাইকা, সাদ তোমার উপরে সাদ। বুঝতে পেরেছেন? সবাই বুঝেছেন এবার?
নাই।
ওস্তাদ জি, আসসালামু আলাইকুম বলতে তো আমি একজনকেই সালাম দিচ্ছি, তাহলে ওইখানে আমি সহ তো দুইজন, তিনজন হচ্ছে কোত্থেকে হুজুর?
জি।
ওই ওস্তাদ জি।
আপনার দুইজনের, আপনার সাথে দুইজন ফেরেশতা আছে না?
ও আচ্ছা আচ্ছা।
কিরামান কাতিবিন, মুনকার নাকির, মানে মানে কিরামান কাতিবিন আছে না দুইজন, দুইজন সম্মানিত
ওটা ছুটি আছে না ওখানে আছে।
জি জি।
লেখক।
হ্যাঁ জি জি ওস্তাদ জি।
এই দুইজনকে আপনি বাদ দিবেন সালামের মধ্যে থেকে?
তো কোথায় থাকবে রে?
না ওস্তাদ জি।
বিষয়টা এরকম যে আপনি মনে করেন আপনি একজনের বাসায় গেলেন, মানে ড্রয়িং এ গিয়ে দেখলেন তিনজন মহিলা আছে।
আচ্ছা ওস্তাদ জি।
আপনি গিয়ে একজনের সাথে হাত মিলালেন, বাকি দুইজনের সাথে হাত মিলালেন না, এটা কিন্তু ইসলাম এটাকে কখনোই সম্বোধন মানে ই করে না, সাপোর্ট করে না এই কার্যকলাপকে। কারণ একজনকে সম্মান দিতে গিয়ে আর দুইজনকে অসম্মানিত করা যাবে না।
আন্ডার এস্টিমেট করা যাবে না। মনে করেন আপনার সাথে কেউ হাত মিলালো না, সবার সাথে মিলালো, তখন আপনার কেমন লাগবে জিনিসটা? ভালো লাগবে?
না হুজুর।
আর মানুষ কখনো একা থাকে না। মানুষ মানুষ বলে না, man can not live alone. মানুষ একা বসবাস করতে পারে না, একা বাঁচতে পারে না, বাঁচতে পারে না মানুষ। আসলে মানুষ যখন একা একা থাকে, বেসিক্যালি তো মানুষ একা না, ঠিক না? কিন্তু যদি এরকম হয় যে বিশাল মরুভূমির মধ্যে একজন একজন থাকে, হয়তোবা আমরা দেখতেছি একজনই, কিন্তু সে যদি মনে করে আমি একা না, তাহলে তো সে বেঁচে গেল, তার কিন্তু কোনো টেনশন হবে না, তার কোনো সমস্যা হবে না।
জি।
কিন্তু সে যদি ভাবা শুরু করে আমি একা, তখন কিন্তু তার মধ্যে বিভিন্ন ধরনের মানসিক রোগ শুরু হয়ে যাবে। বুঝতে পেরেছেন?
আমরা যেমন বলি যে আমি আল্লাহ, আল্লাহ তো আমার সাথে আছেন, এই কথাটা তো বলি।
কোনটা?
আল্লাহ আল্লাহ আল্লাহর কথাটা তো বলি আমরা যে আল্লাহ আল্লাহ আমাদের সাথে আছেন সবসময়।
আল্লাহ তো সবার সঙ্গেই আছেন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছেন আল্লাহ। আচ্ছা, তারপরে দেখেন, তাহলে আলা মানে হচ্ছে উপরে। তাহলে এখানে সর্বনাম যদি এখানে কোনো মানুষের নাম হয় তাহলে কি হবে? আলা রফিকিন, আলা কারিমিন, আলা ফাতিমাতা। মহিলাদের নামের ক্ষেত্রে কি হবে? জের না হয়ে বরং জবর হবে। বুঝতে পেরেছেন? মহিলাদের নামের ক্ষেত্রে কি হবে?
যে না হয়ে জবর হবে।
জবর হবে।
জবর হবে। এরপরে আমরা আরেকটা পড়বো, ইলা। ইলা, আলা হচ্ছে উপরে, ইলা মানে হচ্ছে দিকে। যেমন ইংরেজিতে আমরা যেটাকে বলি টু, ইংরেজিতে কি বলি? টু। তাহলে ইলা, এখানেও কিন্তু একই নিয়ম। আসলে এখানে যখন আরেকটা কোনো কারোর সাথে যুক্ত করা হয় কোনো সর্বনামের সাথে, তখন এখানে একটা ইয়া সাকিন হয়ে যায়। তো ইয়া সাকিন যদি হয় তাহলে হুটা কি হয়ে যাবে তখন? কি হয়ে যাবে?
কি হয়ে যাবে?
হি।
হুটা কি হয়ে যায়? হি হয়ে যায়।
হি।
তাহলে ইলাইহি তার কাছে বা তার দিকে। এই ইলা মানে কিন্তু দিকে শুধু না, কাছেও বোঝায়। যেমন আমি কার কাছে গিয়েছিলাম? আমি রফিকের কাছে গিয়েছিলাম। আরবি কি হবে? জাহাবতু ইলা রফিকিন।
ইলা রফিকি।
রাফিকিন।
এখন এখানে কিন্তু ইলা মানে দিকে না, রফিকের দিকে না, ইলা মানে কি? কাছে।
আচ্ছা।
যেমন আপনি যদি বলেন যে আমি রফিকের বাড়িতে গিয়েছিলাম, যদি ইংরেজি বলেন তাহলে কি বলবেন? To the Rafiq's house, to Rafiq's house, তাই বলবেন না? I went To the বা I went to Rafiq's house, এটাই তো বলবেন নাকি?
G.
এই টু, তখন এই টু এর অর্থ কি দিকে হয়?
জি।
এই টু এর অর্থ তখন হয় কি? কাছে। আমি রফিকের কাছে, রফিক মানে ওই বাড়িতে গিয়েছিলাম হলে তখন তো বাড়িতেই গিয়েছিলাম।
আচ্ছা।
যদি রফিকের কাছে যদি বলে টু রফিক, তখন কিন্তু রফিকের কাছে হবে, রফিকের দিকে না।
বুঝাতে পারলাম? তাহলে ইলাটা কখনো কখনো অর্থ হয় দিকে, কখনো কখনো অর্থ হয় কি কাছে।
কাছে।
যেমন বিটা যেটা আমরা বললাম না, বিটা কিন্তু 10 রকম অর্থ হয় বিয়ের। কয় রকম অর্থ হয়? 10 রকম।
10 রকম।
কখনো বি মানে হচ্ছে সাথে। যেমন আরেকটা আপনাদের একটা জিনিস মুখস্থ করবেন, এটা মান বিল বাবি, মান বিল বাবি। যেমন আপনাকে যদি প্রশ্ন করা হয়, বলেন তো দরজায় কে, এর ইংরেজি কি? দরজায় কে ইংরেজি কি হবে?
মান বাবি।
ইংরেজি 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 বলেন।
ও সরি,
দরজায় কে?
Who is in the door?
দরজা হলো door. Who is in the
Who is in the door?
Who is in the door বা অন the door, যেটাই বলেন না কেন, কিন্তু আরবিতে কিন্তু এখানে মানে অন the door বোঝাচ্ছে।
অন the door.
অর্থ আরবিটা কেমন হয় জানেন? এই মান বিল বাবি, মান বিল বাবি, মানে আপনি যদি ইন বলেন তাও নিতে পারবেন, আর অন বললে সেটাও নিতে পারবেন।
বিল বাবি।
আরবিতে এটা সুবিধা আছে। বিল বাবি এর অর্থ কি জানেন? মান বিল বাবি এর অর্থ হচ্ছে দরজায় কে। বিল বাবি মানে কি? তাহলে এখানে বি অর্থ আপনি যদি ফি করেন, ফির অর্থ হচ্ছে না এখানে?
জি।
এই বি এর অর্থ কি হচ্ছে? ফি। আবার যদি বলেন দরজায় দাঁড়িয়ে, দরজায় বলে যদি বলেন দরজার উপরে যদি বলেন, সেটা তো আর হয় না। কিন্তু আপনি এখানে দেখেন বি এর অর্থ কিন্তু ফি হচ্ছে। তাহলে বি এর কয়টা অর্থ হলো? চারটে হয়ে গেল না অলরেডি? এরকম আরো অনেক অর্থ আছে বিয়ের, যে অর্থগুলো ফি এর অর্থ হয় বিয়ের মধ্যে, এরকম অনেক অর্থ বিয়ের হয়।
চাল ধুয়ে দিন।
তো এরকম ইলা, ইলা মানে যদিও দিকে, কিন্তু ইলা মানে কি আবার কাছে, ইলা মানে কাছে।
এই যে একটা চাল ধুয়ে
বুঝতে পেরেছেন? তাহলে আমরা বলবো যেমন ইলাইহি তার কাছে, ইলাইহিমা তাদের দুজনার কাছে, ইলাইহিম তাদের সবার কাছে, ইলাইহা তার কাছে ফেমিনিন, ইলাইহিমা তাদের দুজনার কাছে, ইলাইহিন্না তাদের সবার কাছে।
কি হয়েছে, কি করলো বলে তুমি একটা চাল ধুয়ে দাও। কথা কেন?
এখন আমি যদি বলি রফিকের কাছে, তাহলে কি হবে? ইলা
রফিক।
রফিকিন।
কি?
রফিকিন। আমি যদি বলি এখন ফাতেমা আপার কাছে, তাহলে কি হবে?
ইলা ফাতেমাতা।
ইলা ফাতিমাতা। ফাতিমাতা যেহেতু মহিলার নাম, তাহলে ইলা ফাতিমাতা। আমি মসজিদের দিক, মসজিদে গিয়েছিলাম, সেখানে কিন্তু আর দিকেও অর্থ হচ্ছে না, মসজিদে, ইলাল মসজিদি
ইলাল মাসজিদি।
ইলাল মসজিদ।
কি হবে? ইলাল মসজিদি।
মাসজিদি। মাসজিদি।
ওইখানে কিন্তু আপনি অন্য কোনো প্রিপোজিশন ব্যবহার করতে পারছেন না। আপনি এরকম বলতে পারছেন না যে আমি মসজিদে গিয়েছিলাম ফিল মসজিদি, হবে?
তেঁতুল।
জি না।
ইংরেজিতে আপনি যদি বলেন ইন the mosque, হবে?
জি না।
হবে না। যেখানে ভার্ব আছে সেখানে আপনার ইন দিলে হবে না, বুঝতে পেরেছেন? সেখানে টু দিতে হবে। কিন্তু যেখানে ভার্ব নেই, আমরা আগেও বলেছি সেন্টেন্স কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে নমিনাল আর একটা কি ভার্বাল।
ভার্বাল।
ভার্বাল সেন্টেন্সে ভার্ব দিয়ে শুরু হয় আরবিতে, আর নমিনাল সেন্টেন্সে নাউন বা প্রোনাউন দিয়ে শুরু হয়। ইংরেজিতেও কিন্তু তাই আছে। যেমন আপনি যখন বলবেন রফিক, তখন সেন্টেন্সটা কি দিয়ে শুরু হলো? নাউন দিয়ে।
নাম দিয়ে।
যদি বলেন হি, তাহলে কি দিয়ে শুরু হলো? প্রোনাউন দিয়ে।
প্রোনাউন দিয়ে।
এখন আপনি যদি বলেন রফিক মসজিদে, তখন কিন্তু ইন ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু আপনার কোনো মানে প্রিন্সিপাল ভার্ব আছে?
জি।
Rafiq is in the mosque নাকি, না Rafiq available in the mosque, দুটোই বলতে পারেন নাকি? কি হবে? ওইখানে কিন্তু আপনি টু ব্যবহার করতে পারছেন না। কিন্তু যদি বলেন রফিক মসজিদে গিয়েছে, রফিক মসজিদে যাচ্ছে, রফিক মসজিদে গিয়েছিল, রফিক মসজিদে যাবে, তখন কিন্তু টুর বিকল্প নেই। আছে? বলেন, আছে নাকি? কেউ কিছু বলে না।
না। না না।
তখন কিন্তু আপনি ইন ব্যবহার করতে পারছেন না, তখন আপনি ইন ব্যবহার করতে পারছেন না। যখন একটা মানুষ কোনো জায়গাতে অ্যাভেলেবেল হয়ে গেল, তখন ইন ব্যবহার করা যায়। সে ঘরে, সে ঘরের মধ্যে, তখন টু ব্যবহার করতে পারবেন না। কিন্তু সে ঘরে যাচ্ছে, তখন কিন্তু টু ব্যবহার করতে পারবেন, পারবেন না?
জি।
তার মানে আপনার মুভমেন্ট যেদিকে, টু সেদিকে। আপনার মুভমেন্ট যেখানে গিয়ে থেমে গেছে, ইন কিন্তু সেইখানে, নাকি? মানে আপনি যে আপনার মুভমেন্ট যেখানে গিয়ে শেষ হয়ে গেল সেটা কিন্তু ইন, আর যেখানে মুভমেন্ট চলমান সেখানে কি হবে?
হুম। টু।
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 তা আরবিতে কিন্তু তাই, আরবিতেও যখন আপনার মুভমেন্ট চলবে তখন ইলা। আর যখন আপনি যেমন বললাম রফিক মসজিদের মধ্যে, তাহলে কি হবে? রফিক ফিল, রফিকুন ফিল মসজিদি। রফিকুন ফিল মসজিদি মানে কি? রফিক মসজিদে। তাহলে ফিল মসজিদে মানে কি? ইন the mosque, নাকি?
জি।
আর যখন রফিক মসজিদে যাচ্ছে, যাবে, যায়, তখন কিন্তু টু the mosque, নাকি?
জি।
তখন আপনি কিন্তু আরবিতে কি বলবেন? ইলাল মসজিদি। তাহলে ইলা এবং ফি এর মধ্যে পার্থক্য আমরা বুঝতে পারলাম নাকি?
জি।
মুভমেন্ট যেখানে ইলা সেখানে। আরেকটা জিনিস বলবো, আমরা মিন পড়েছিলাম, যখন কোনো জায়গা থেকে কোনো দিকে যাওয়া হয় তখন কিন্তু প্রিপোজিশন হয় ইলা বা টু ইংরেজিতে। আর যখন কোনো জায়গা থেকে বের হওয়া হয় তখন ইংরেজিতে কিন্তু হয় ফ্রম, আর আরবিতে কি হয় মিন। নাকি ঠিক আছে না নাকি?
জি।
সে গো আউট, হ্যাঁ, ড্রপ আউট, ড্রপ আউট, সেখানে কি আপনি ফ্রম ছাড়া অন্য কিছু ব্যবহার করতে পারবেন? হুম, পারবেন না। ওখানে কিন্তু মিন। ক্লিয়ার? তাহলে আমরা মিন এবং ইলা এই দুইটা, যেমন আমি আমি রাজশাহী থেকে খুলনায় গিয়েছিলাম, I went from Rajshahi to Khulna.
Khulna.
এই যে যে I went from Rajshahi to Khulna বললাম, এখানে আরবিতে কিন্তু একই নিয়ম। তাহলে আমি গিয়েছিলাম কি হবে? জাহাবতু মিন রাজশাহী ইলা খুলনা, যে আমি রাজশাহী থেকে খুলনায় গিয়েছিলাম। এগুলো আমরা প্র্যাকটিস আরো বেশি করব, যেহেতু আমাদের প্রিপোজিশনের ক্লাস আজকে শেষ হলো। আমরা আরেকটু ভার্বের প্র্যাকটিস করার পরে প্রিপোজিশন। প্রিপোজিশন সাধারণত কার সাথে যুক্ত হয়? প্রিপোজিশন কার সাথে কার সম্পর্ক বোঝায়? নাউন বা প্রোনাউনের সাথে, ঠিক না?
জি।
নাউন বা প্রোনাউনের পূর্বে এসে তার সাথে সম্পর্ক বোঝায়। যখনই আপনি ইলা বলবেন তখন তারপর একটা নাউন থাকবে অথবা প্রোনাউন থাকবে। যেমন এখানে কিন্তু প্রোনাউন আছে ইলাইহি, তাহলে এটা কি প্রোনাউন না? হুম। আবার যদি বলেন ইলাল মাসজিদি, তখন সেটা কি হয়ে যাচ্ছে?
জি।
নাউন হয়ে যাচ্ছে।
নাউন।
তার মানে ইংরেজি যে সংজ্ঞা পড়েছেন ছোটবেলায়, যে প্রোনাউন প্রিপোজিশন হলো নাউন বা প্রোনাউনের পূর্বে ব্যবহার হয়, নাউনের সাথে তার সম্পর্ক বোঝায়, আরবিতেও তাই। তো আমরা ইনশাল্লাহ এইগুলো আরেকটু ভালো প্র্যাকটিস করব, যখন ভার্ব আমরা কিছু ভার্ব মুখস্থ করব যখন, তখন আমরা এগুলো প্র্যাকটিস আর ভালো করে করতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের একটু পরেই আমাদের নাজেরা ক্লাস শুরু হবে 7:30টায়, সূরা কাহাফ। যারা সকালে আমাদের নাজেরা ক্লাসে থাকেন তারা এখানে পড়া না দিয়ে বরং যারা সকালে থাকতে পারেন না তাদেরকে সুযোগ করে দেয়া আপনাদের নৈতিক দায়িত্ব, ঠিক না? তা আমরা যারা যারা পড়া দিতে ইচ্ছুক তারা হ্যান্ড রেজ করবেন।
জি।
আমরা ঠিক 7:30টায় আমরা আপনাদের থেকে সূরা কাহাফ 1 থেকে 4 আয়াত আমরা ইনশাল্লাহ পড়া নিব। যতদূর পর্যন্ত পড়া শোনা যায় ততদূর পর্যন্ত আমরা ইনশাল্লাহ শুনতে থাকবো, তাই রাত যত হোক। আর যদি কারোর বিশেষ প্রয়োজনে আগে পড়া দিতে হয়, এটা রেগুলারিটি না, রেগুলারিটি হবে না এটা বরং দু একদিন যদি কারোর বিশেষ কোনো কাজ থাকে তাহলে একটা মেসেজ দিলে আমরা যদি হাত উঠাতে দেরি হয় তাহলে আমরা আপনাকে আগে সুযোগ দিয়ে দিব ইনশাল্লাহ। এটাকে অবশ্যই কনসিডার করতে হবে আপনাদেরও, যেহেতু এটা একজনের প্রতি এহসান করলে আপনার প্রতি আল্লাহ কি করবেন? এহসান করবেন ইনশাআল্লাহ। আমরা এখন আপাতত কিছু সময়ের জন্য বিরতিতে যাচ্ছি।